মে 2024 সাল মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি দ্বিতীয় স্থানেই থাকছে সারাটা মাস, অর্থাৎ সেকেন্ড লর্ড স্যাটার্ন সেকেন্ড হাউসেই বসে থাকছেন। সুতরাং আর্থিকভাবে এটা একটা অত্যন্ত সমৃদ্ধশালী মাস বলা যেতে পারে। যাদের জন্ম রাশি এবং জন্মলগ্ন মকর, তারা এই মাসটাতে আর্থিকভাবে দেখবেন অনেকটাই রিলিফ ফিল করবেন। যারা ফাইন্যান্সিয়ালি একটা অ্যাংজাইটির মধ্যে ছিলেন সেই অ্যাংজাইটি চলে যাবে। যে কোনোভাবেই হোক না কেন অর্থ কিন্তু আপনাদের কাছে আসবে, অর্থাৎ এমন কিছু কম্বিনেশান এই সময়টাতে রয়েছে, তাতে করে মে মাসের পুরোটাই মকর রাশি এবং মকর লগ্নের জাতকদের আর্থিকভাবে কিন্তু একটা বেনিফিটেড হওয়ার মাস বলা যেতে পারে। যাদের জন্মলগ্ন এবং জন্মরাশি মকর, চাকরি জীবনে রয়েছেন, কর্মক্ষেত্রে দেখবেন আপনাদের অ্যাপ্রিসিয়েশান এবং অ্যাকনলেজমেন্টের জায়গাটা অনেকটাই বেড়ে যাবে। কর্মক্ষেত্র অনেকটাই পিসফুল থাকবে, কর্মের জায়গায় খুব কমফোর্টেবলি কর্মটা করতে পারবেন, চাকরির জায়গায় একটা শান্তির বাতাবরণ তৈরি হবে। যাদের জন্মলগ্ন এবং জন্মরাশি মকর, যারা লাভ লাইফের মধ্যে রয়েছেন, মে 2024-এ লাভ লাইফ কিন্তু অনেকটাই ফ্লারিশ করবে। আপনাদের ভালোবাসার গভীরতা এই মাসটাতে অনেকটাই বাড়বে, পারস্পরিক নির্ভরশীলতা অনেকটাই বেড়ে যাবে। যদি আপনাদের বার্থ চার্ট খুব খারাপ না হয়, তাহলে মে 2024 সালে মকর লগ্ন এবং মকর রাশির জাতক জাতিকারা প্রেমের জীবনে কিন্তু একটা এক্সপেক্টেড রেজাল্ট আপনারা পাবেন এবং প্রেম আপনাদের জন্য কিন্তু একটা শান্তিদায়ক হবে। আপনারা জানেন জ্যোতিষশাস্ত্রে যে রাশিফলগুলো ঘোষণা করা হয়, মূলত সেটা ঘোষণা করা হয় কিন্তু বর্তমানকালে নবগ্রহরা মহাকাশে কী অবস্থানে রয়েছে তার উপর নির্ভর করে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 মে 2024 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে মকর রাশি এবং মকর লগ্নের সাপেক্ষে? না, মকর রাশিতেই বসে রয়েছে চন্দ্রদেব। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছেন গ্রহরাজ শনি। আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করছেন রাহু, মঙ্গল এবং বুধ একত্রে। আপনাদের চতুর্থে রয়েছেন রবি এবং শুক্র। পঞ্চম স্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, যিনি 1 মে মেষ থেকে বৃষতে সঞ্চার করেছেন। আপনাদের নবম স্থানে অর্থাৎ কন্যা রাশিতে অবস্থান করছেন কেতু। এই গেল মহাকাশে 1 মে 2024 সালের নবগ্রহদের অবস্থান। কি ঘটতে পারে বা আমরা কি এক্সপেক্ট করতে পারি মকর রাশি বা মকর লগ্নের জন্য? দেখুন, প্রথমত 1 মে বৃহস্পতির মেষ থেকে বৃষতে যে সঞ্চারটা হলো, মকর রাশি বা মকর লগ্নের সাপেক্ষে বৃহস্পতি কিন্তু এলেন পঞ্চম স্থানে। পঞ্চম স্থানে বৃহস্পতি যখন ঢুকলেন, আপনাদের ভাগ্যস্থান নবমে তার দৃষ্টি পড়ল, আপনাদের রাশির উপরে বৃহস্পতি দৃষ্টি পড়ল, আপনাদের একাদশ স্থান বৃশ্চিকে বৃহস্পতি পূর্ণ দৃষ্টি পড়ল। তাহলে সামগ্রিকভাবে আপনাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ হাউস কিন্তু বৃহস্পতির নিয়ন্ত্রণে এসে গেল। এটা কিন্তু একটা খুব গুড কম্বিনেশন। মাসের শুরুতে আপনাদের ভাগ্যাধিপতি বুধ, সে কিন্তু রাহু এবং মঙ্গলের মতো দুটো পাপগ্রহের সঙ্গে রয়েছে এবং আপনারা জানেন এই রাহু এবং মঙ্গল একসাথে বসে মীন রাশিতে অঙ্গারক বা ছন্ন ছাড়া যোগ তৈরি করেছে। তার মানে আপনাদের ভাগ্যাধিপতি বুধ মাসের শুরুতেই কিন্তু অঙ্গারক যোগের মধ্যে পড়ে গেল। সে 12 তারিখে মেষ রাশিতে প্রবেশ করবে। তাহলে ওই সময় থেকে ভাগ্যভাবের একটা উন্নতি আপনারা দেখতে পাবেন। অন্যদিক থেকে আবার মাসের শুরুতে আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করছেন তুঙ্গ রবি, তার সাথে আপনাদের দশমপতি বা কর্মাধিপতি শুক্র। এটাও কিন্তু একটা গুড কম্বিনেশন। 18 তারিখে সেই শুক্র আবার মেষ থেকে বৃষতে সঞ্চার করবেন এবং সেই বৃহস্পতির সাথে একসাথে থাকবেন, সেটাও একটা রাজযোগ। আপনাদের পঞ্চমে 18 তারিখের পর আবার একটা রাজযোগ তৈরি হলো। তার মানে মে মাসে মকর রাশি বা মকর লগ্নের অনেকগুলো চেঞ্জেস কিন্তু আমরা দেখতে পেলাম গ্রহভিত্তিক দিক থেকে। দেখুন, যে সমস্ত মানুষজন মকর রাশি বা মকর লগ্নের বিদেশ যাওয়ার প্ল্যান করছিলেন, তাদের বিদেশ যাত্রা হবে, কিন্তু এই সময়টাতে একটুখানি হলেও সেটা কোনো এক অজ্ঞাত কারণে পিছিয়ে যেতে পারে বা ডিলেড হতে পারে। 2024-এর মে মাসে মকর লগ্নের মকর রাশির জাতকরা যদি কথাবার্তাকে ঠিকঠাক রাখতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন, না হলে কিন্তু দেখবেন এই মাসটাতে আপনাদের কথাবার্তার মধ্যে একটা সুপ্ত অহংবোধ তৈরি হতে পারে। আপনারা যখন অন্যদের সাথে কমিউনিকেট করবেন তখন দেখবেন আপনাদের মধ্যে একটা উগ্রতা তৈরি হতে পারে, একটা গর্ববোধ থাকতে পারে। এটা কিন্তু আপনাদের সম্পর্কের জায়গাগুলোকে অনেকটাই কিন্তু দেখবেন ঢিলে ঢালা করে দেবে, বা অপর প্রান্তের মানুষ আপনাদের কথা বা বাক্যের দ্বারা মানসিকভাবে কিন্তু আঘাত পেতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদের একটুখানি নিয়ন্ত্রণ রাখা দরকার।
2024-এ মে মাস মকর লগ্ন এবং মকর রাশির জাতকরা বন্ধুদের দ্বারা একটু হলেও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন বা তঞ্চকতার শিকার হতে পারেন। সুতরাং পুরো মাসটাতেই বন্ধু সম্পর্কে মকর রাশি এবং মকর লগ্নের কিছুটা হলেও সজাগ সতর্ক থাকা উচিত। দেখুন, মকর লগ্ন এবং মকর রাশি এদের জন্য কিন্তু মে মাসের পুরোটাই মোরললেস ফেভারেবল থাকছে। সুতরাং যারা ব্যবসার মধ্যে রয়েছেন দেখবেন বিজনেসে প্রফিটের মাত্রা কিন্তু বাড়বে, বিজনেস গ্রোথ অনেক বেড়ে যাবে বিগত মাসগুলোর তুলনায়। মে 2024-এ আপনারা যদি কোনো বিজনেস ট্যুর করেন তাহলে সেই বিজনেস ট্যুরও কিন্তু আপনাদেরকে খুব ভালো সাফল্য দেবে এবং ব্যবসার দিক থেকে আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। যারা সরকারি কোনো প্রজেক্টের মধ্যে রয়েছেন, গভর্নমেন্ট কন্ট্রাক্টারিতে রয়েছেন, তারা মে 2024-এ নতুন কোনো বড় অর্ডার পেতে পারেন। যদি আপনাদের কোনো পেমেন্ট আটকে ছিল আগের মাসগুলোতে, মে 2024-এ সেই আটকে যাওয়া অর্থ আপনারা পেতে পারেন। মকর রাশি এবং মকর লগ্নের যে সকল জাতক জাতিকা কোনো দূর ভ্রমণে যাচ্ছেন তারা কিন্তু ভীষণ রকমভাবে বেনিফিটেড হবেন। এই মাসটায় একটা স্পেশাল ইভেন্ট হতে পারে, সেটা হচ্ছে মকর রাশি বা মকর লগ্নের মানুষজন যদি জন্মস্থান থেকে অনেক দূরবর্তী স্থানে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, হতেই পারে আপনারা কোনো ইনভিটেশন পেয়েছিলেন এবং সেই ফাংশানে অ্যাটেন্ড করতে গেছেন, দেখবেন সেই ফাংশানে অ্যাটেন্ড করতে গিয়ে আপনারা একাধিক ব্যবসায়িক যোগাযোগ পেতে পারেন। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে আপনারা লাভবান হতে পারেন, আপনারা কর্মের অনেক অপরচুনিটিস পেতে পারেন। অর্থাৎ যে কোনো অনুষ্ঠান সেটা যদি জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে সংগঠিত হয়, সেই অনুষ্ঠান কিন্তু আপনাদের একটা আর্থিক বেনিফিট কিন্তু এনে দেবে। শুধুমাত্র বিজনেস এক্সপ্যানশন যদি করেন তাহলে কোনো রকমভাবে কিন্তু হুইমজিক্যালি সেই ডিসিশান নেওয়া আপনাদের উচিত হবে না, তাহলে আপনারা বড়সড় কোনো লোকসানের মুখোমুখি হতে পারেন। যারা চাইছেন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা মে মাসে ব্যবসাকে বাড়াতে, তাদের উচিত হবে জন্মছক বিচার করিয়ে নিয়ে তারপর সেই জায়গাটাতে হাত দেওয়া। পুরো মাসটাতেই ফাইন্যান্সিয়াল হেলথ অত্যন্ত ভালো থাকবে, আর্থিক মন্দা কাটিয়ে উঠবেন এবং পরিমাণে কম হলেও বিগত মাসগুলোর তুলনায় অনেক বেশি সঞ্চয়ের জায়গা কিন্তু আপনাদের তৈরি হবে। সুতরাং মে 2024 আপনাদের কিন্তু ব্যাংক ব্যালান্স বাড়াতে সাহায্য করবে। অতীতে বারংবার চেষ্টা করেও যে কাজ করতে পারেননি, হতেই পারে এমন কোনো কাজ যেটা অতীতে আপনারা বারবার করার চেষ্টা করেছিলেন, অনেক রকমভাবে প্রচেষ্টাও রেখেছিলেন, কিন্তু সেটা কোনোভাবেই হয়ে ওঠেনি। মে 2024-এ কিন্তু সেই অতীতের না হওয়া কাজ হঠাৎ করেই অকস্মাৎভাবে দেখবেন কাজটা হয়ে গেল। যে কোনো উপায়েই হোক না কেন অর্থপ্রাপ্তি কিন্তু পুরো মাসটাতেই মকর রাশি এবং মকর লগ্নের জাতকদের থাকবে। মে মাসের সেকেন্ড হাফের পর ফাইন্যান্সিয়াল হেলথ আরও অনেক বেশি উর্বর হয়ে যাবে। যারা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে ইনভেস্ট করবেন ভাবছেন, সেকেন্ড হাফের পর আপনারা যদি স্মল বা বিগ যে কোনো ইনভেস্টমেন্টে যান, জন্মছক যদি আপনাদের খুব খারাপ না হয়, তাহলে কিন্তু শেয়ার মার্কেট থেকে একটা অত্যন্ত উল্লেখযোগ্য বেনিফিট আপনারা পেতে পারেন। দেখুন, মকর রাশি বা মকর লগ্নের যারা চাকরিতে রয়েছেন, এই সময়টাতে তারা কর্ম পরিবর্তন করতে পারেন, আপনাদের চাকরিতে প্রমোশন হতে পারে, কাজের জায়গায় আর্থিকভাবে মুনাফা বাড়তে পারে, স্যালারি বাড়তে পারে, অথবা অতীতের কোনো পাওনা টাকা কর্মক্ষেত্রে যেটা পাননি সেটাও কিন্তু এই মাসে আপনারা পেয়ে যেতে পারেন। অর্থাৎ বকেয়া টাকা পাওয়ার একটা উপযুক্ত সময় মে 2024 মকর রাশি এবং মকর লগ্নের জন্য। এতদিন ভাগ্যস্থানে আপনাদের কেতু বসেছিল এবং বর্তমানেও বসে আছে, সুতরাং কিছুটা হলেও আপনারা ভাগ্য বিড়ম্বনার যে শিকার হয়েছেন সেটা আপনারা নিজেরা জানেন। কিন্তু 1 মে এই দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের পঞ্চম স্থানে এসে গেল, আপনাদের ভাগ্যস্থানে কিন্তু সেই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে গেল। সুতরাং 1 মে থেকে কিন্তু আপনারা ভাগ্য বিড়ম্বনার ওই জায়গাটা থেকে নিজেদেরকে অনেকটাই মুক্ত করে ফেললেন। আর এই বৃহস্পতির যে সঞ্চার মেষ থেকে বৃষ রাশিতে হলো, এটা কিন্তু দীর্ঘ 12 বছর পর হলো, যেটা আপনাদের জন্য একটা খুব শুভ কম্বিনেশন বলতে পারেন। ভাগ্যভাগের জায়গা আপনাদের বেটার হয়ে গেল। আপনাদের দশমপতি শুক্র এই মে মাসেই আবার 18 তারিখে মেষ থেকে বৃষতে প্রবেশ করবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি পঞ্চমে 1 মে ঢুকে গেছে। 18ই মে আপনাদের কর্মাধিপতি শুক্র সেও কিন্তু এই বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে একটা রাজযোগ তৈরি করবে এবং যে যোগটা তৈরি হবে আপনাদের পঞ্চম ঘরে, এটা আপনাদের অত্যন্ত শুভ ফল প্রদান করবে। মাসের শুরু থেকেই চতুর্থ ঘরে আপনাদের তুঙ্গস্থ রবি এবং পঞ্চমপতি শুক্র একসাথে বসে রয়েছে।
কাজেই বিবাহিত জীবনের পূর্ণ আনন্দ আপনারা উপভোগ করবেন। ম্যারেড লাইফ অত্যন্ত হ্যাপি অ্যান্ড পিসফুল কাটবে। ম্যারেড লাইফের মধ্যে একটা ইমোশন এবং প্যাশন থাকবে। ফ্যামিলি ইনকাম বেড়ে যাবে মে 2024-এ মকর রাশি এবং মকর লগ্নের জন্য। আত্মীয় স্বজনদের থেকে পরিবারে উপস্থিত যে সমস্ত বয়স্ক মানুষজন রয়েছে তাদের ফুল কোঅপারেশন আপনারা পাবেন এবং আপনাদের পরিবারে কোনো উন্নয়নমূলক কাজ বা গঠনমূলক কোনো কাজ এই মাসটাতে কিন্তু হতে পারে। পুরো মাসটাই পঞ্চম স্থানে বৃহস্পতি থাকছে, সুতরাং সন্তান স্থান অত্যন্ত শুভ, সন্তানের বিদ্যার ক্ষেত্র শুভ, তাদের পরীক্ষার রেজাল্ট ভালো হবে। আপনারা যারা মকর রাশি বা মকর লগ্নের মানুষ সন্তান ধারণ করতে চাইছেন অর্থাৎ কনসিভ করতে চাইছেন, তারা কিন্তু এই বৃহস্পতি পঞ্চমে থাকার সময়টাতে অর্থাৎ মে 2024-এ ফ্যামিলি প্ল্যানিং আপনারা করতে পারেন এবং তাতে অনেকটাই সম্ভাবনা থাকছে সফল হওয়ার। সন্তানের কর্মের জায়গাতেও একটা লক্ষণীয় পরিবর্তন বা গ্রোথ আপনারা দেখতে পাবেন। যেহেতু মকরে দেবগুরু বৃহস্পতি বৃষ থেকে বসে দৃষ্টি প্রদান করছে, কাজেই মে 2024-এ মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকারা কোনো মেজর হেলথ ইস্যু নিয়ে প্রবলেম করবেন না। কিন্তু হেলথ সেক্টরে যেটা প্রবলেম হবে সেটা ভাই বোনেদের শরীর স্বাস্থ্য আপনাদের মানসিক চিন্তার কারণ হতে পারে, কিন্তু আপনাদের নিজের শরীর কিন্তু বড় ধরনের খুব একটা ভোগাবে না। যাদের জন্ম রাশি এবং লগ্ন মকর পড়াশোনার মধ্যে রয়েছেন তারা এক্সপেক্টেড রেজাল্ট আশা করতেই পারেন। দেখুন, মাসের শুরুতেই কিন্তু আপনাদের পঞ্চমপতি, মাসের শুরুতেই আপনাদের পঞ্চমপতি চতুর্থ স্থানে তুঙ্গি রবির সাথে আছে। 18ই মে সেই শুক্র আবার বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে পঞ্চমে চলে যাবে। সুতরাং পুরোটা মাস বিদ্যাস্থানের দিক থেকে দেখতে গেলে অত্যন্ত শুভ ফল আপনাদের দেবে। মে 2024 সালে আপনাদের এই ভাগ্যাধিপতি বুধ যতদিন পর্যন্ত রাহু এবং মঙ্গলের সাথে মিনে অবস্থান করছে, এই সময়টা কিন্তু আপনাদের একটুখানি দেখবেন ট্রাবলসাম হতে পারে। কারণ আপনারা জানেন বুধ এমন একটি গ্রহ, সে যে গ্রহের সাথে অবস্থান করে তার আচরণ, ব্যবহার বা প্রভাবগুলোতেই সে প্রভাবান্বিত হয়। এই ক্ষেত্রে রাহু এবং মঙ্গলের দ্বারা রাহু যদি প্রভাবিত হয় সেটা কিন্তু খুব একটা শুভদায়ক হলো না। কিন্তু 12 তারিখের পর এই বুধ যখন মেষ রাশিতে ঢুকে যাবে তখন কিন্তু ভাগ্যভাবের এই টালমাটাল ব্যাপারটা থাকবে না।
আর এই কারণেই মে 2024 সালে মকর রাশি এবং মকর লগ্নের জাতক বা জাতিকা উভয়েরই যেটা করা উচিত সেটা হচ্ছে সর্বতোভাবে বুধ গ্রহটিকে ভালো রাখা। আপনারা জানেন গণেশজিকে তুষ্ট রাখতে পারলে বুধের অনেকটা ফল আমরা পাই। কাজেই আপনারা প্রত্যেক বুধবার গণেশজিকে একটু লাল জবা নিবেদন করতে পারেন। আর প্রত্যেক দিন ঘুম থেকে উঠে স্নান করে যে মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, ওং বিনায়কায় নম, 108 বার এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। তাতে করে দেখবেন আপনাদের বুধের অবস্থান অনেকটা ভালো হবে এবং যেটুকু বাধা বিঘ্ন রয়েছে সেটাও কিন্তু কেটে যাবে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।